কোনো এক সময় টাকার কাছে নিজের স্বপ্ন বেচে দিয়েছিলাম। আজ বহু বছর পর ভালোবাসতে গিয়ে দেখি টাকা খুব দরকার। অর্থাভাবে ফিরে গেছি বহুবার, তবে ভালোবাসা কিনতে পারিনি। কিনতে পারিনি খোলা আকাশ, যে আকাশে ভাবনাগুলো উড়ে বেড়াতো কোনো ঘুড়ির মতো। কিনতে পারিনি আজও সেই প্রিয় মুখ, যে প্রিয় মুখে অনাথের মতো যত হাত পেতেছে নিষ্পাপ ক্রন্দন। কিনতে পারিনি সময়, কিন্তু সময়ের কাছেই যেন বিক্রি হয়ে গেছি বহু আগেই। আমি হতে চেয়েছি কাশফুল, তবে হয়ে গেছি যেন নর্দমার মতো বিষাক্ত কোনো এক ভাগাড়। যে ভাগাড়ে মিশে আছে এই জীবন, সেই জীবন যেন কোনো এক ভুল স্টেশন মাত্র। এখনো সন্ধ্যা হয়, তবু নীড়ে ফেরা হয়ে ওঠে না। আকাশ আমাকে নিতে চায়নি কখনো, আমি শুধুই উঠতে চেয়েছি পাখিদের মতো। এই চেনা শহর আমাকে শুনিয়েছে কত তাচ্ছিল্যের সুর, তবু আমি থাকতে চেয়েছি তার ললাটে। সাময়িক সুখে ডুবে গিয়েছিলাম আমি, তবে সাঁতার না জানার কারণে থাকতে পারিনি সেথায়। কিসের নিমিত্তে এত কিছু? কোন সে পিছুটান আমাকে পথ চলতে বাধ্য করেছে? কোন সে ঘড়ি আমাকে সময় কিনতে দেয়নি, আমার ঘূর্ণনে বাধা দিয়েছে? হয়তো এ জীবন যেন শুধুই প্রহসন ছিল।